আরে ভাই দেখো, আজকে আমরা স্পাইডারম্যান হয়ে গেছে। হ্যাঁ দেখো দেখো, তুমিও দেখো, আমরা আজকে স্পাইডারম্যান হয়ে গেছি। কিন্তু একটা প্রবলেম আছে, এটা কি স্পাইডারম্যানের স্যুট নাকি নিউ মার্কেট থেকে 50% ডিসকাউন্টে কোনো কেনা কোনো sweet? I don't know man. দেখা যাক আজকে আমরা ক্রাইম ফাইটার হই নাকি ইম ফাইটার হই, তো তোমরা সাথেই থাকো। তো let's start. ওকে, তো প্রথমে দেখি সুইম করতে পারি নাকি ফুটপাতে গিয়ে পড়ি, কোনটা দেখি। ও আচ্ছা, বড়ই ভালো সুইম করতে পারলাম এখানে। তো এই তো ফুটপাতের মধ্যে এসেই পড়লাম, দেখছো না বিষয়টা? আচ্ছা ভাই, এই ওয়েবটা কি অরিজিনাল নাকি ডালডা দিয়ে বানানো, কোনটা রে ভাই? ওয়েব তো বের হচ্ছে মোটা সুতলির মতো দেখা যাচ্ছে। সুইম করতে গিয়ে মনে হচ্ছে বাঁশের ঘরের উপর ঝুলতে উঠতেছে, কখন ভেঙে পড়ে যায় এরকম একটা অবস্থা। বাই the way, গ্রাফিক্সটা কিন্তু সুন্দর আছে এখানে, স্পাইডার ফাইটার 3-এর মতোই, যদিও কপি গেম এটা। তো তোমরা এনজয় করতে পারো। অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। হ্যাঁ, তো চলো আমরা আরও মজার কিছু অ্যাক্টিভিটিস করি। আচ্ছা, আমরা ম্যাপটা একটু ঘুরে দেখি, দেখি ম্যাপের ভিতরে কী কী আছে। এই যে ফুটপাথ থেকে কেনা 50% ডিসকাউন্ট দিয়ে কেনা আমাদের এই স্যুটটা নিয়ে আর কি। হ্যাঁ, তো এই গেমের স্পাইডারম্যানের স্পাইডার ফাইটার 3-এর মতোই কিন্তু অনেক আর কি ইন্টারেস্টিং গেমটা, আর একদম সেম টু সেম কপি তোমরা দেখতে পাচ্ছ এখানে। আচ্ছা, তো এই গেমের ভিতরে আমাদের কিন্তু ভেনমটাও আছে ওই সাইডে আর কি। ভেনমের দিকে আমরা একটু যাই, ঘুরে আসি। তো আর কি ওয়েব সুইং যেভাবে করতেছে এটা I think ভালোই। ওকে, তো আমরা এদিকে যাই। এই সাইডে একটা কী যেন দেখলাম, তো এটা কি লন্ডন ব্রিজ নাকি? I think হবে একটা কিছু। তো এই সাইডে একটা, ও এই পাশে এটা কি? এই সাইডে একটু দেখলাম। What the hell is this man? Statue of Liberty, Statue of Liberty এইটা। By the way ভালোই করছে তো গ্রাফিক্স আর কি, স্পাইডার ফাইটার 3-র থেকেও বেস্ট মনে হচ্ছে, যদিও কিন্তু এর সাইজটা একটু বেশি স্পাইডার ফাইটার 3-র থেকে, তবে I think ওইটার থেকে ওইটার মতোই, তবে এর মিশন টিশনগুলো আলাদা, ওইটার মিশন টিশনগুলো আলাদা। তবে I think O same OVP ওটাই একটু গ্রাফিক্স ট্রাফিক্স চেঞ্জ করে দিছে। তো আর কি কোনো বিষয় না, তো আমরা আমাদের মিশন কমপ্লিট করতে থাকি। তো চলো এখন আমরা কিছু আর কি ভিলেন পিটাই আসি। তো আমাদের এই ছাদের ওপর মেবি ভিলেন আছে। ওকে, তো এখন আমরা ভিলেন পিটাবো। তো স্পাইডার ফাইটার কি চেঞ্জ হয়ে গেছে? আচ্ছা না, আমরা এটা দিয়েই খেলবো। গরিবের ফুটপাথ থেকে কেনা 50% ডিসকাউন্ট দিয়ে যে স্যুটটা কিনছিলাম সেটা দিয়ে এখন খেলবো। চুপ থাক ভিলেন ভাই, তোর উপর একটা স্পাইডার পাঞ্চ মারবো। ওই এটা ভিলেন নাকি গরিবের জিম ট্রেনার? মার খাইতেছে আর বলতেছি কি বলবো, এদেরকে একটু পিটাই নেই আগে। দাঁড়াও, আমার কাছেও তো আর কি কম শক্তি আছে, যেহেতু হেলথ কমে গেছে, তারপরেও মার মার, এটা মারি ফাটাই আলা। কি রে ভাই, তোরা তো দুর্বল জানতাম, তবে এত দুর্বল, এত দুর্বল তোরা ভাই, তোরা তো জিম ট্রেনার থেকেও খারাপ। তো মিশনটা আমরা কমপ্লিট করলাম অ্যান্ড দেখি আর পরের মিশন আমাদের কি আছে। আমরা ফার্স্ট মিশন কমপ্লিট করে অনেকগুলো টাকা পাইছি। তো আমরা নেক্সট মিশন যাই। আমাদের আর কি মাল্টিভার্স থেকে মনে হয় কিছু এলিয়েন আসছে, তো তাদের সাথে একটু ফাইট করে আসি। দেখি এই যে গেমের এলিয়েনগুলো কেমন, গরিবের স্পাইডারম্যান অ্যান্ড গরিবের স্পাইডার স্যুট নিয়ে আমরা যাই, দেখি আর কি মাল্টিভার্স থেকে কারা আসছে। তো এর মাল্টিভার্স কেমন হয়। ভাই, এটা কি হলো? এটা কি গ্লিচ হয়েছিল একটু আগে?
এই যে পোর্টাল ওপেন হয়েছে, তো পোর্টাল থেকে কি আসে দেখি। আসো আসো বাবা, আসো আসো, তোমরা কারা আসো? আমরা কি পোর্টালের মধ্যে চলে গেলাম? ও আচ্ছা, পোর্টাল থেকে এই ভদ্রলোক আইছে, ডন, গরিবের ডন আইছে। একে দেখে তো আর কি পলিথিন মনে হচ্ছে, পলিথিনের প্যাকেট।
I will smash you.
ওরে কয় I will smash. তোকে তো এই যে 50% দিয়ে কেনা, ডিসকাউন্ট দিয়ে কেনা স্পাইডারম্যান একাই ধুয়ে দিল। এটা কি রে ভাই, এগুলোকে ভিলেনের কাতারে পড়ে এগুলা। এই পাশে এটা আবার কি জয় ধরে দিচ্ছে সিকিউরিটি গার্ড? তুমি তো পুলিশ নামের কলঙ্ক। স্পাইডার 50% ডিসকাউন্ট দিয়ে কেনা স্পাইডারম্যান এসে যদি এটাকে তোমাদের মারতে হয়, তোমরা তখন ধরে কি ছিটতেছো? হ্যাঁ বদমাইশ। আরে ভাই ভাই, এই গেম খেলে মনে হচ্ছে ফুল ফ্রি এন্টারটেইনমেন্ট নিয়ে নিলাম আমি। হ্যাঁ, তোমরা যদি এন্টারটেইনমেন্ট নিতে চাও তো এই গেমটা খেলতে পারো অবশ্যই। অ্যান্ড মিশনগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং এই গেমের ভিতরে। তো এই সাইডে একটা পুকুর আছে, তো চলো আমরা একটা পুকুরে গোসল করে আসি আগে। হ্যাঁ, what the hell, এটা কীভাবে গোসল করে? এটা সাউন্ড একদিকে আর ই একদিকে, আর কোনো বিষয় না। আচ্ছা যাই হোক, এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ স্পাইডার ফাইটার 3-তে কিন্তু আর কি এই যে সুইম করা যায় না, পানিতে নামা যায় না। আচ্ছা তোমরা কমেন্টে বলো আর কি এই গেমের উপর আর কোনো ভিডিও চাও কিনা। যদি চাও তো আমি অবশ্যই আনতে পারি। এই গেম নিয়ে অনেক ভিডিও বানানো যাবে, অনেক ভিডিও বানানো যাবে। ওকে, তো অবশ্যই তোমরা জানাইতে পারো যে এই স্পাইডার ফাইটার 3-র যে কপি গেমটা আছে, এই গেম প্লেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, নাহলে কিন্তু স্পাইডার ফাইটারের ওয়েব দিয়ে কিন্তু তোমাদেরকে তুলে নিয়ে যাবো। তো thanks for watching this video guys, bye bye, take care and আল্লাহ হাফেজ। ওকে, তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদের জন্য একটা টিপস আছে অ্যান্ড তোমাদের সাথে কিছু শেয়ার করা বাকি। তো তোমরা যদি স্পাইডার ফাইটার 3 অ্যান্ড এই কপি গেমটার কম্পারিজন ভিডিওগুলো দেখতে চাও তো তোমরা কমেন্টে জানাইতে পারো। অ্যান্ড শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও, অ্যান্ড আমি তখন মেনে নেবো তোমরা আমার lovely audience. And thank you, আল্লাহ হাফেজ।